মৌ মৌ আল্লাহ, ধরো একটু, আমি তো শেষ।
আমি পারবো না।
ধরো ধরো, তুমি কি করতে পারবে?
না, আমি পারবো না, আমি পারবো না।
খালি খেতে পারবে? ধরো, চলো, ধরতে পারবে না একটু, রোজা থেকে আমি তো শেষ।
না, আমি পারবো না, পারলে তুমি ধরো।
ইস, চলো দেখি, দেখো কি কি এনেছি।
অনেক কিছু পারবো।
উফ, আইলি গেছি গো আমি।
রোজা থেকে
আজকে কথাই বাড়ছে না।
এগুলো কলমু শাক কি করে খাবে?
ওই যে ডাল রান্না করবো আর খাবো। তুমি রান্না চড়াওনি এখনো?
হ্যাঁ, ওই যে ভাত আর ডাল দিয়েছি। এই দুইটা রোজা আছে,
ও, এদিক করে বাজার দেখো, এদিক কি কি দিয়েছো?
ওখানে ডাল আছে।
ডাল আর ভাত হয়েছে।
হ্যাঁ, এতটুকু মুড়ির প্যাকেট 2 দিন তাই
হ্যাঁ, রোজা শেষ না, আবার কত পাবো? আর তো কিনবো না।
এগুলো মজা।
অল্প স্বল্প করে বাজার করে নিচ্ছি, টাকা পয়সা নয় অত। এগুলো মাছগুলো তাড়াতাড়ি কুটো, মাছ শেষ হয়ে গেছে, পচে নষ্ট হয়ে যাবে না হলে।
এতগুলা শসা,
দাম কম তাই কেন নিয়েছি,
এই পটলের দাম বেশি না?
বেশি হলে আর কি করার, খাইতেই তো হবে,
কাঁচামরিচ আছে বাড়িতে।
তাও নিয়েছি। এগুলো বাজারে ঈদ পার করো, বুঝতে পারলে? কি রান্না করছো?
তোমার বাজার থেকে আসতে দেরি হবে, তাই আমি এই যে ডাল আর হলো
ডাল দিয়েছো, আর কি রান্না করবে?
ডুমুর দিয়ে মাছ দিয়ে পুরপুরি করবো।
এগুলো ডুমর।
হ্যাঁ, দেশি আলু দিয়ে।
আচ্ছা, মাছ তাহলে কবে রান্না করবে না? ওগুলো রান্না করবে না আজকে আর?
না, আমি কলমু শাক আজ রান্না করবো না, কাল রান্না করবো। আজ এগুলাই রান্না করি, এগুলাই খাও,
আচ্ছা, তো তাড়াতাড়ি রান্না করে, ইফতারের এক আধ ঘন্টা সময় আছে, বুঝতে পারলে?
আর বেশি সময় নাই, ওই জন্যই তো এখনো মাছ করতে হবে।
তো বন্ধুরা, আপনারা যারা আমাদেরকে কমেন্ট করছেন যে আপনাদের ভিডিও পাচ্ছি না কেন, ভিডিও দেন ভিডিও দেন, তো আসলে আমরা দুইজনেই একটু অসুস্থ ছিলাম, রমজান মাস, আর কাজেরও একটু চাপ ছিল। মৌ তো জানেনি যে সেলাই মেশিনে কাজ করে, ওরও একটু কাজের চাপ ছিল, আমারও ঈদের সিজন, তাই কাজের চাপ একটু বেশি, তার জন্য আমরা দুইজনে ভিডিও দিতে আসতে পারিনি। তো এখন থেকে ঈদের পর থেকে এখন থেকে রেগুলার ভিডিও পাবেন। তো যারা এখনও চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ সবাইকে।